প্রিয় ছাত্রছাত্রী, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে, কোথা থেকে দেওয়া হবে, নোটিফিকেশান জারি হয়ে গেল। কি বলা হচ্ছে সেই নোটিফিকেশানে, কবে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেবে, কোথা থেকে দেওয়া হবে, খুব সংক্ষেপে চলো দেখে নেওয়া যাক। পর্ষদ সূত্রে জানানো হচ্ছে, আগামী বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ মধ্যশিক্ষা পর্ষদের ক্যাম্প অফিস থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত স্কুলের জন্য এবং ছাত্রছাত্রীরা তাদের স্কুলে যোগাযোগ করবে একুশ থেকে বাইশে জানুয়ারির মধ্যে। একুশ এবং বাইশে জানুয়ারির মধ্যে প্রত্যেকেই অ্যাডমিট কার্ড পেয়ে যাবে স্কুল থেকে। গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তের জন্য, বিশে জানুয়ারি বিতরণ করা হবে অ্যাডমিট কার্ড সংশ্লিষ্ট ক্যাম্প অফিস থেকে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত। একুশ থেকে বাইশ তারিখের মধ্যে অ্যাডমিট কার্ড স্কুল থেকে পেয়ে যাবে ছাত্রছাত্রীরা। মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের অ্যাডমিট কার্ডের জন্য গুরুত্বপূর্ণ আপডেট ছিল।